খুলনা আসার পূর্বে আমি জানতামই না পুঁইশাকের এই সবুজ সবুজ যে বিচিগুলো, এগুলো তরকারি রান্না করে খায়। মানে শুটকি হোক, চিংড়ি মাছ হোক, আর যে কোনো মাছ দিয়েই হোক, আমরা কখনো খাইনি। আমরা ওই পুঁইশাকের বীজগুলো যখন পেকে লাল হয় তখন সেগুলো ভাজি করতো, একদম লাল শাকের মতো আমরা খাইতাম। আসলে অঞ্চলভেদে খাদ্যাভ্যাসের কত তারতম্য, যেগুলো আমরা ফেলে দিতাম এগুলো কোনো এক অঞ্চলের মানে খুবই সুস্বাদু প্রিয় খাবার দাবার। যাই হোক, আজকে সকাল সকাল ছাদ বাগানে চলে গেলাম পুঁইশাকের ডিম মানে পুঁইশাকের বীজ আনার জন্য। পুঁইশাকের বীজ তো কাটলাম, সেই সাথে আরও যা শাকসবজি ছিল ধুন্দল এগুলো নিয়ে নিলাম।
একটা মুরগি একটা ডিম, আর নেই মুরগি, সব জবাই করা শেষ।
কর্তামশাইকে অল্পই পুঁইশাকের বীজ কাটতে বললাম, কারণ দেখেন তিনটা ডাল কাটার পর এতগুলা বীজ হয়ে গেছে। এটা অল্প রান্না করলে বেশি ভাল লাগে। আজকে এই পুঁইশাকের ডিম ছুরি শুটকি দিয়ে রান্না করব। আর এই ছুরি শুটকিগুলো আমরা সুন্দরবন যখন ঘুরতে গেছিলাম তখন নিয়ে আসছি। কেটে কুটে ধুয়ে একদম ডিপ ফ্রিজে রেখে দিছি। এখন যতটুকু লাগে অতটুকু বের করে তারপর রান্না করি। আর রান্না করব ডিম, কারণ বাচ্চারা ওই শুটকি খেতে চায় না, ওরা ডিম খুব পছন্দ করে। বলছে যে ডিমগুলারে লাল লাল করে ভেজে তারপরে আলু দিয়ে তরকারি রান্না করতে। তো এক পাশে হচ্ছে আলুটা ভাজি করে ঝোল দিয়ে দিছি, আর এই পাশে ডিমটা ভাজি করে দিয়ে দিচ্ছি, কারণ সকালবেলা তো এমনি শাকসবজি পাড়তে গেছিলাম, সময় নষ্ট হয়ে গেছে, আর অফিস আছে, খুব তাড়াহুড়া লাগতেছিল। তাই দুই চুলাই মানে যেভাবে পারছি সেভাবে রান্না করছি। ওই তেলের মধ্যে ছুরি শুটকিগুলো দিয়ে মিনিট খানেকের মতো এপিট উপিট করে মানে ভেজে তারপরে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর কেটে রাখা পুঁইশাকের বীজগুলো দিয়ে দিলাম। এগুলো একটু ছোট ছোট করে কাটতে হয়। আর কয়েকটা পুঁইশাকের পাতা ছিল সেগুলোও দিলাম। আর ছোট্ট একটা আলু দিছি, আর অল্প একটুখানি জল দিছি। আমার পুঁইশাকের বীজগুলো তো একদম কচি, এগুলো থেকে অনেক জল উঠবে। আর যেহেতু এগুলোর মধ্যে জৈব সার ছাড়া অন্য কিছু ব্যবহার করা হয় না, তার ফলে মানে অল্প একটুখানি রান্না করলেই অল্প সময় পরে এগুলা দেখা যায় যে সিদ্ধ হয়ে যায়। ওই হলুদ দিয়ে দিছি, লবণ কিন্তু এখন পর্যন্ত দেই নাই, দিব না, পরে দিব, কারণ পুঁইশাকে আগে আগে লবণ দিলে কেমন যেন বেশি লোনা লাগে, আমার ভাল লাগে না। আমার ডিমের তরকারিটা প্রায় হয়ে গেছে, প্রায় মিনিট পাঁচেক পর এই যে তুলে নিলাম। দেখেন কি সুন্দর সবগুলা একদম গলে গলে ক্ষীরের মতো অবস্থা হয়ে যাচ্ছে। আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, বেশি করে কাঁচামরিচ দিচ্ছি। আর এই যে এখন কিন্তু লবণটা দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে এপিট উপিট করে একদম শেষের দিকে হচ্ছে অল্প একটুখানি জিরার গুঁড়া দিয়ে দিলেই একদম রেডি। সিম্পলভাবে রান্না করি, খেতে এত মানে অসাধারণ লাগে। আর রসুনের কোয়া একটু বেশি করে দিবেন, গোটা গোটা করে দিলে আরও বেশি ভাল লাগে, কারণ মুখের মধ্যে পড়লে রসুনটা আমার খুব ভাল লাগে সত্যি কথা বলতে কি। ডিমের তরকারিটা হয়ে গেছে, শেষে একটু জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়া বেশি ছিল না, যা ছিল সেটাই দিয়েই মানে নামিয়ে নিচ্ছি, আর গরম মশলা করার সময়ও নাই।
অফিসের টাইম হয়ে গেছে। রান্না করার পর স্নান করব, পূজা দিব, রেডি হব, তারপর মানে অফিসে চলে যাব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খাবার মানে টিফিন বক্সে করে এই যে কলেজে নিয়ে আসছি, তারপর বসে বসে টিফিন বক্সে খাচ্ছি। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।